পাশে কোনো ঘর বাড়ি নাই, অনেক দূরে দূরে ঘর বাড়ি। হ্যাঁ, আমি চিন্তা করি,
মানে যারা মনে করেন সবে আইসা
হ্যাঁ, তবে হ্যাঁ একটা জিনিস সেখানে হচ্ছে কি, মানে এরা ভবিষ্যৎ প্ল্যানিং করে রোডগুলো সুন্দর করে। সেখানে গ্রাম সাইড, কিন্তু এখানে গ্রাম অঞ্চলে এখন তেমন বাড়িঘর নাই, এরপরও কি সুন্দর করে আপনার ঘর বাড়ি করছে, অস্থির লেভেলে। এটা fire service office, fire service. পাহাড়গুলো অনেক উঁচু। এখানে তিন ফলের বাগান আছে। তিন ফল চিনেন? জান্নাতি ফল যে কোরআনের আছে বলছে, একটা হচ্ছে জাইতুন, একটা হচ্ছে আপনার কি ওই তিন ফল। তিন ফলের বাগান এখানে আছে। ওই সে এগুলো অনেক সুন্দর। ওই যে পানির ড্রাম দেখা যাচ্ছে, ওই দোকানে দোকানে আছে। এই পাহাড় যদি আমাদের দেশ হইতো, পাথর অনেক সস্তা হয়ে যেত। হ্যাঁ,
আস্তে আস্তে কাটি কাটি করে খালি সব বন্ধ করে।
এদেশে রোড বাড়িতে খরচ নাই না, শুধু উপরে মনে করেন কালা তেলটা ঢেলে দিলে হয়। ছোট্ট একটা গ্রাম, খুব সুন্দর এটা। এ পাহাড়ের গুহার ভিতরেই ঘর বাড়ি। হ্যাঁ, মাশাআল্লাহ।
নাই কোনো বড় একটা কোনো গাছ নাই কিছু, এই শুধু এই বাবলি কাটা গাছ এগুলাই। এই যে সবুজ যেটা দেখতেছেন না, ওইটাই হচ্ছে আপনার তিন ফলের মানি বাগান। তাতে তিন ফল সব মানে পাওয়া যায়। ওমানের গ্রাম অঞ্চলগুলা দেখতে ভালো লাগে। কি অবস্থায় ঘরবাড়ি, পাহাড়ের গুহার ভিতরে ঘরে। আল্লাহু আকবার। আসলে এদের দ্বারা, এদের জন্য, এদের দ্বারা এটা সম্ভব যে টাকা পানির সমস্যা, কত কিছু সমস্যা, এরপরও এরা থাকে, অভ্যাস হয়ে গেছে থাকতে থাকতে। দেখেন এখানে ছোট্ট একটা গ্রাম, ঘর বাড়ি তেমন নাই, বাস মাঝখানে দুই তিনটা ঘর আছে, এটাই। এটাই হচ্ছে তিন ফলের বাগান। সবুজ নেট দিয়ে চারদিকে গ্রাম, চারদিকে শুধু পাহাড় আর পাহাড়। মানে আগের যে পুরানো না, আগের যে পুরানো পদ্ধতিতে একটু পানি উঠাইতো, ঠিক হয়ে অবস্থায়। চলেন একটু দেখি। মাশাআল্লাহ, এটা মাজারা না? মাজারা।
আর এটা হচ্ছে আপনার আরবিদের ঐতিহ্য, যে আগে যেরকম ওরা পানি তুলতো, যে প্রযুক্তি ইউজ করতো ওই হিসাবে ওইভাবে। এটা হচ্ছে কুয়া, পানির কূপ। আর এটা হচ্ছে মানে হ্যান্ডেল, সম্ভবত এটা দিয়ে আগে মোটর দিয়ে করে পানি উঠাইতো। এখন এটা ইউজ করে না, নষ্ট হয়ে গেছে। তো সব প্রযুক্তি ইউজ করতেছে, মোটর দিয়ে পানি ওঠে সম্ভবত। এই যে পাইপ দিয়ে এখন মোটর দিয়ে পানি ওঠে, আগে এরকম সিস্টেমে পানি উঠাইতো ওরা কূপ থেকে। এটা হচ্ছে কূপ, অনেক পুরানো কূপ, অনেক পুরানো একটা কূপ। আর পাশে এটা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাজারা। মাজারা বলতে এখানে আরবিতে বোঝায় মাজারা। মাজারা শব্দ হচ্ছে হচ্ছে বাগান, যেমন আপনার সবজি ক্ষেত, আহ সবজি ক্ষেত এরকম হয় আর কি, সবজি ক্ষেত, বিভিন্ন ধরনের সবজি হয়, ওটাকে বলে মাজারা। আচ্ছা, এখান থেকে এরা পানি সংগ্রহ করে দেখতেছে, এখন পানি পড়তেছে। এটা কূপ। এই যে এখন বর্তমানে নতুন প্রযুক্তি, মোটর দিয়ে পানি ওঠায়, আগের যুগ তো চলে গেছে, বর্তমানে অনেকটা আধুনিক। হ্যাঁ, এটা হচ্ছে মাজারা। সম্ভবত শুধু গাছ, ঘাসের জন্য, এত সবজি ক্ষেত এখন করে না আগের মতো, এখন ঘাসের জন্য এটা ইউজ করে। এটা হচ্ছে সব ঘাস, এই ছাগলের জন্য, আপনার উটের জন্য এটা মূলত করে থাকে। পাশে হচ্ছে মাজারা, খেজুর বাগান, খেজুর বাগানে পানি দেয় সংগ্রহ করে এখান থেকে। এই যে ছোট্ট একটা গ্রাম, আহ এই গ্রামে যাওয়ার জন্য আপনার পাহাড়ের উপর দিয়ে যেতে হয়। এটা পাহাড়ের উপরে মানে ওরা রোড করছে, ঠিক আছে। এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের কুল ঘেঁষে হচ্ছে রাস্তা, রোড আর কি। হ্যাঁ, এই রোড দিয়ে যেতে হবে আপনার। এই যে ছোট্ট গ্রাম যেটা দেখতেছেন ওটাই, এটা হিসেবে একটা পাহাড়ের গুহার ভিতরেই গ্রাম, অনেক অনেক উঁচু একটা পাহাড়। সো এই পাহাড়ের কুল ঘেঁষে হচ্ছে আপনার রাস্তা, আর রাস্তা দিয়ে যেতে হয় আপনার ওই ছোট্ট একটা গ্রাম। ওখানে তেমন ঘর বাড়ি নেই, নেই বললেই চলে, ঘর বাড়ি নেই বললেই চলে। আমরা মূলত এখানে আসছি দেখার জন্য।
এখানে খুব সুন্দর এটা দেখতে পাচ্ছেন, এটা একটা জায়গা। এখানে সম্ভবত চারদিক থেকে পানি যখন জমে যায় তখন এখানে আসে না, বাঁধ দিছে এই জন্য যে পানি এদিকে না যাওয়ার জন্য। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা গ্রাম, বাস এটাই। আমরা ওখানে যাবো না, এটা আমরা আবার বাইপাস করে ওটা আবার ওখানে ব্যাক করবো। চলেন চলে যাই, এখান থেকে আর যাবো না। ওই গ্রামে গেছে, আমরা এদিক থেকে ফিরছিলাম। ওই যে পায়ের সামনে অনেক দূরের থেকে আমরা হেঁটে আসছি, আমরা ওর দিকে মুভ করতেছি। সবাই থাকবেন আর শেষ করে আমার ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।